অসাধারণ দৃশ্য।
এগুলো হচ্ছে গোবর সার, যা জমিনে দেওয়া হয় ফসলে। জমিনে এগুলো রাখা হয়েছে দেওয়ার জন্য। আর দেখেন কত অসাধারণভাবে লাল শাক উঠাইতেছে জমিনে চাষিরা। এখানে অসংখ্য লাল শাক চাষ করা হয়, জমিন থেকে উঠানো হচ্ছে বাজারে বিক্রি করার জন্য। এবং এই লাল শাকই আমরা বাজার থেকে কিনে খাই।
গ্রামীণ দৃশ্য
দেখেন কত চমৎকার লাগতেছে লাল শাক উঠানোর দৃশ্যটা।
ভালোই লাগতেছে দেখতে।
বিকাল সময়
লাল শাক কাটতেছে,
খামারিরা কি সুন্দরভাবে লাল শাকগুলা দেখেন সংগ্রহ করতেছে, আর এগুলাই বাজারে নিয়ে বিক্রি করা হয়, আর সেই শাকই আমরা খাই। এখানে কিছু আবার ডাঁটা শাক সুন্দর সবুজ দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দরভাবে হয়ে আছে। এখানে আবার দেখেন কফি খেতে কফি হয়ে রইছে।
সুন্দর লাগতেছে।
আর দূর থেকে দেখা যাচ্ছে কিছু মহিলা কাজ করতেছে, দেখেন পুরুষ মহিলা খেতে তারাও লাল শাক উঠাইতেছে বিকাল টাইমে বসে বসে। খুবই চমৎকারময় দৃশ্য, দেখেন খুবই অসাধারণ লাগতেছে দেখতে। এরকম দৃশ্য দেখাটা খুবই আনন্দদায়ক এবং খুবই চমৎকারময়। দৃশ্যটা খুবই অসাধারণ লাগতেছে এখন বিকাল সময়, খুব সুন্দর।
কেওয়ার আছে, কেওয়ার।
উপরে আবার তাল গাছ। গ্রামীণ দৃশ্যগুলো খুবই অসাধারণ, দেখেন কত বৈচিত্র্যময়, কত সুন্দর প্রকৃতি। আর দেখেন এখানেও কিছু মানুষ কাজ করতেছে সব জমিন থেকে। আবার ওখানে এক লোক দেখেন সার দিতেছে জমিনে ফসল ফলানোর জন্য। এখন নতুন আলু গাছ লাগানো হবে। এখানেও দেখেন কিছু মানুষ কাজ করতেছে, শাক উঠাইতেছে। কত অসাধারণ চমৎকারময় দৃশ্য, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এই যে দেখেন এখানে সুন্দর সুন্দর কফি গাছ লাগানো হয়েছে, কত চমৎকার লাগতেছে। সবুজ, কত সুন্দর জমিনে সবুজ কফি গাছগুলো কি সুন্দর হইয়া রইছে, খুবই চমৎকারময়। ওখানে মহিলারা আবার দেখেন লাল শাক উঠাইতেছে, সাথে একজন পুরুষও আছে। তাদের জীবনযাপন খুবই অসাধারণ। এবং ভিডিওটা ভালো লাগলে সবাই পাশে থাকবেন।